হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android Tips and BD-তে। আজকের টপিকটি খুবই অসাধারণ। আমরা অনেকেই বিভিন্ন ধরনের কলিং, অর্থাৎ কেউ আমাদের কল করে বিভিন্ন ধরনের ডিফারেন্ট ছবি বা ডিফারেন্ট রিংটোন সেট করি যে কে আমাদের ফোন করেছে সেটি জানার জন্য। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করি যে ইনকামিং কল একটু ডিফারেন্টভাবে বা সবার চেয়ে একটু আলাদাভাবে করার জন্য। সো আজকে যারা একটু ডিফারেন্ট লুক, সো আমরা যেটি আপনি যদি 50,000 টাকা দিয়ে যদি মোবাইল কিনেন সেম, আর যদি আপনি 5,000 টাকা দিয়েও কিনেন তাহলে স্যামসাং বা অন্য কোনো যে কোনো ফোনের ইনকামিং কলের সিস্টেমটা কিন্তু অবিকল একরকম। সো এটি খুব বিরক্তকর না? সো আজকে জাস্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ইনকামিং কল, অর্থাৎ কি আপনার কল করলে আপনার ডিসপ্লেতে যে হিসেবে শো করবে সেটি দেখে অনেকে অবাক হয়ে যাবে। অবশ্যই জিজ্ঞেস করতে বাধ্য হবে যে আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে কী অ্যাপ্লিকেশন আপনি ইউজ করছেন এটির জন্য। সো সবাই আমরা পরিচিত এডেক, তো স্যামসাং এডেক বা যে মোবাইলের ডিসপ্লে পাশে দিয়ে বাঁকানো থাকে, সো ওগুলোকে এডেক ফোন বলা হয়। সো ওই ধরনের ফোনের আপনার দেখবেন কল আসলে এই সাইড বারেতে বা নোটিফিকেশন আসলে সাইড বারেতে অনেকগুলো রং বা কালার দেখা যায়। চলুন দেখা যাক আজকে একটু অসাধারণ অ্যাপ্লিকেশন। সো চলুন দেখা যাক, প্রথমে প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে লিখতে হবে EDEG EDEG NOTFI NOTFI। So নোটিফিকেশানে click করলে হবে এডেক নোটিফিকেশান। সো তৃতীয় নাম্বার আসবে, এটি অন করলে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর জাস্ট আমরা ওপেন করছি। এটি ওপেন করার পরে এখানে কালার আছে, কালার সিলেক্ট করে নেবেন আপনি। এখান থেকে যদি ইচ্ছা করেন যে কোনো কালার দিতে পারেন। সো আমি এখানে আমার পছন্দের কালার হচ্ছে, সাপোজ আমার পছন্দের কালার হচ্ছে এটি, ওকে ডান। তারপর হচ্ছে এখানে যেটি সেটিংয়ের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করলে এখানে আপনি অর্থাৎ কি ফ্ল্যাশ, তারপর হচ্ছে ট্রান্সলেশন ফ্ল্যাশিং, তারপর ইনসাইড আউটসাইড, তারপর ইনসাইড আউটসাইড ফ্ল্যাশিং। তো আমি এখানে WAB web নিউতে দিচ্ছি। সো এখানে আমি সেট করেছি এটি। সো করার পরে জাস্ট আমি ওকে ডান। তো জাস্ট আমি এখন বাইরে যাচ্ছি। বাইরে হওয়ার পর জাস্ট এখন আমি আমার অন্য মোবাইল থেকে জাস্ট কল দিচ্ছি। সো কল দিলে দেখা যাক কী ভিউ আসে বা কীরকম দেখা যায়। জাস্ট একটু ওয়েট করতে হবে, সময় নিচ্ছে। সো এর মাধ্যমে আপনি যদি পড়াশোনা করেন বা মোবাইলটা চার্জে দিয়ে একটু টিভি দেখতে বসেন বা অন্য কিছু করেন, দূর থেকে বুঝে যাবেন যে আপনাকে কে কল করছে।
সো দেখছেন যে এখানে যে নোটিফিকেশন, সো দেখতে পাচ্ছেন যে এখান থেকে এখান পাশ দিয়ে যে সুন্দর একটি স্মুথ অর্থাৎ ঢেউ খেলানো যে আলোর যে খেলা বা আলোর যে ঝলকানিটা ছিল খুবই অসাধারণ। আর সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটি হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে, আর সেটি হচ্ছে, জাস্ট একটু ওয়েট করছি, সেটি হচ্ছে যে আপনি এখানে ইচ্ছে করলে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ এখানে ক্লিক করে আপনার যে কোনো অর্থাৎ ব্যক্তি ক্ষেত্রে বিশেষে আপনি বিভিন্ন ধরনের কালার বা সেটিং করে নিতে পারেন খুব সহজেই। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আজকের জন্য এতটুকু। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।